ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, চারিদিকে অন্ধকার, সামনে কোনো পথ দেখা যায় না, নিজের মানুষ দূরে সরে যায়, প্রার্থনা যেন আকাশে মিলিয়ে যায়। তখন মনে হয় আমি একা, সম্পূর্ণ একা। কিন্তু শাস্ত্র কি বলে? শাস্ত্র বলে, যখন তুমি ভাবছ তুমি একা, তখনই মহাদেব তোমার সবচেয়ে কাছে। যখন তোমার সব ভরসা ভেঙে যায়, তখনই তিনি তোমার অন্তরের গভীরে আশ্রয় হয়ে থাকেন। শিব মানে শুধু ধ্বংস নয়, শিব মানে মঙ্গল, কল্যাণ, শান্তি। তিনি ভস্মধারী শ্মশানবাসী, কারণ তিনি জীবনের সবচেয়ে কঠিন সত্যের মধ্যেও উপস্থিত থাকেন। শিবপুরাণে বলা হয়েছে, নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে, অর্থাৎ শান্তস্বরূপ শিবকে প্রণাম, যিনি তিনটি কারণের সৃষ্টি স্থিতি লয়ের মূল। অর্থাৎ সৃষ্টি হোক বা ধ্বংস, সব কিছুর আড়ালে তিনি আছেন। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন, শিব যদি আমার সাথে থাকেন তবে আমি এত কষ্ট পাচ্ছি কেন? আজকের এই ভিডিওতে আমরা জানব জীবনের কঠিন মুহূর্তে শিব কিভাবে তার উপস্থিতির ইঙ্গিত দেন। কোন পাঁচটি সংকেত পেলে বুঝবেন মহাদেব আপনার খুব কাছেই আছেন। এই সংকেতগুলো কোনো বাহ্যিক অলৌকিক ঘটনা নয়, এগুলো অন্তরের পরিবর্তন, জীবনের অভিজ্ঞতা ও চেতনার জাগরণ। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি সংকেত। বন্ধুরা, প্রথম সংকেতটি হলো হঠাৎ অন্তরের ভয় দূর হয়ে যাওয়া। জীবনের কঠিন সময়ে মানুষ সবচেয়ে বেশি ভয় পায়। ভবিষ্যৎ অনিশ্চিত, মন অস্থির। কিন্তু একসময় হঠাৎ আপনি লক্ষ্য করবেন পরিস্থিতি বদলায়নি, সমস্যা একই আছে, তবু ভেতরে অদ্ভুত এক শান্তি। এটাই হলো প্রথম সংকেত। মহাদেব আপনার অন্তরে বসে আপনাকে স্থির করছেন। শিবপুরাণে বলা হয়েছে, ভয় হরং ভব রোগ হরং শিব নাম, অর্থাৎ শিবের নাম ভয় ও সংসারের রোগ দূর করে। যখন আপনার ভয় কমে যায়, বুঝবেন শিব আপনার হৃদয়ে আশ্রয় নিয়েছেন। দ্বিতীয় সংকেতটি হল পুরনো সম্পর্ক ও আসক্তি ভেঙে যাওয়া। অনেক সময় জীবনে হঠাৎ সম্পর্ক ভেঙে যায়, বন্ধুরা দূরে সরে যায়, প্রিয়জনেরা ভুল বোঝে, আপনি ভাবেন সব শেষ। কিন্তু শিব তো সংহারকারী, তিনি যা অকল্যাণকর তা ভেঙে দেন। সংহারকর্তা মহেশ্বর। সংহার মানে শুধু ধ্বংস নয়, অকল্যাণ দূর করা। যদি হঠাৎ এমন কিছু ভেঙে যায় যা আপনাকে দুর্বল করছিল, বুঝবেন শিব আপনার পথ পরিষ্কার করছেন। বন্ধুরা, তৃতীয় সংকেতটি হল একাকিত্বে শান্তি অনুভব করা।
আগে একা থাকতে ভয় পেতেন, এখন একা থাকলে মন শান্ত হয়। আপনি নিজেকে জানার চেষ্টা করছেন, ধ্যান, জপ, নাম স্মরণে মন বসছে। শিব তো যোগেশ্বর, যোগীশ্বরায় মহাদেবায় নমঃ। যদিও একাকিত্বে ভয় নয়, বরং গভীর চিন্তা ও আত্ম অনুসন্ধান শুরু হয়। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস। আপনি আগে চুপ থাকতেন, ভয় পেতেন, অন্যায় সহ্য করতেন। হঠাৎ একদিন ভেতর থেকে শক্তি আসে, না, এবার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। এটাই রুদ্ররূপের স্পর্শ। রুদ্রং নামামি শরণং প্রপদ্যে, অর্থাৎ রুদ্র মানে অন্যায় ধ্বংসকারী। যদি ভেতরে ন্যায়ের আগুন জ্বলে ওঠে, তাহলে বুঝবেন মহাদেব আপনার আত্মাকে শক্তিশালী করছেন। বন্ধুরা, পঞ্চম এবং শেষ সংকেতটি হল হঠাৎ শিবনামের প্রতি আকর্ষণ। এটি হলো সবচেয়ে বড় সংকেত। কোনো কারণ ছাড়াই হঠাৎ শিবনাম জপ করতে ইচ্ছা হয়। ওং নমঃ শিবায় শুনলে চোখে জল আসে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। শিবপুরাণে বলা হয়েছে, ওং নমঃ শিবায় ইতি মন্ত্র মোক্ষদায়ক, অর্থাৎ ওং নমঃ শিবায় মন্ত্র মুক্তি প্রদান করে। যদি নাম জপে মন শান্ত হয়, তাহলে বুঝবেন শিব আপনাকে নিজের দিকে টানছেন। বন্ধুরা, শিব কখনো উচ্চস্বরে ঘোষণা করেন না, আমি তোমার পাশে আছি। তিনি নিঃশব্দে কাজ করেন, ভেঙে দেন, গড়ে তোলেন, কাঁদান, আবার হাসান। যখন জীবন কঠিন হয়, যখন সব ভেঙে পড়ে, তখনই তিনি সবচেয়ে কাছে থাকেন। শিব হম শিব হম, অর্থাৎ আমি শিব স্বরূপ, আমি চেতনা। মনে রাখবেন বন্ধুরা, শিব বাইরে নয়, আপনার অন্তরে। যদি এই পাঁচটি সংকেতের আপনার জীবনে দেখা দেয়, তবে মনে রাখবেন মহাদেব আপনার খুব কাছেই আছেন। বন্ধুরা, আজ আমরা পাঁচটি সংকেতের কথা জানলাম, কিন্তু এই সংকেতগুলো শুধুমাত্র বাহ্যিক লক্ষণ নয়, এগুলো আত্মার জাগরণের ধাপ। মনে রাখবেন, শিব কখনো শব্দ করে আসেন না। তিনি ঝড় হয়ে আসেন না, বজ্রপাত হয়ে নামেন না। তিনি নিঃশব্দে ধীরে অন্তরের গভীরে প্রবেশ করেন। যখন জীবন আপনাকে ভেঙে দেয়, তখন ভাববেন না আপনি শেষ। ভাববেন আপনার পুরনো সত্তা ভেঙে যাচ্ছে, নতুন সত্তা জন্ম নিচ্ছে। শিবপুরাণে বলা হয়েছে, যদা যদা হি দুঃখং ভবতি তদা তদা শিব শরণম, অর্থাৎ যখনই দুঃখ আসে তখনই শিব স্মরণ করো। দুঃখ মানে অভিশাপ নয়, দুঃখ মানে আহ্বান, মহাদেবের ডাকে সাড়া দেওয়ার আহ্বান। বন্ধুরা, আমরা প্রায়শই বলি, ভগবান আমাকে কেন কষ্ট দিচ্ছেন? কিন্তু কখনো কি ভেবেছি তিনি কি সত্যিই কষ্ট দিচ্ছেন, নাকি আমাদের শক্তিশালী করে তুলছেন? শিব হলেন ভস্মধারী। ভস্ম মানে কি? যা পুড়ে গিয়ে শুদ্ধ হয়েছে। আপনার জীবনেও যখন সব পুড়ে ছাই হয়ে যায়, তখনই আসল শুদ্ধতা জন্ম নেয়।
ভস্ম না লিপ্যতে দেহ জ্ঞানাগ্নিনা তু চেতসা, অর্থাৎ দেহ ভস্মে আবৃত হয় আর চেতনা জ্ঞানের আগুনে শুদ্ধ হয়। আপনার দুঃখ, আপনার অপমান, আপনার ব্যর্থতা, এসবই জ্ঞানের আগুন। যদি এই আগুনে আপনি পুড়তে শেখেন তবে আপনি শুদ্ধ হবেন। বন্ধুরা, মনে রাখবেন, শিব শ্মশানে থাকেন কেন? কারণ যেখানে সব শেষ, সেখান থেকেই নতুন শুরু। আপনার জীবনের শ্মশান মুহূর্ত, যখন সব হারিয়েছেন মনে হয়, সেই সময়ই মহাদেব আপনার পাশে বসে আছেন, নিঃশব্দে বলছেন, ভয় পেও না, আমি আছি। অভয়ং সর্বভূতেভ্যো দদামি, অর্থাৎ আমি সকলকে নির্ভয়তা দান করি। যদি আপনার ভেতরে ভয়ের পরিবর্তে ধীরে ধীরে বিশ্বাস জন্ম নিচ্ছে, তাহলে বুঝবেন শিব কাজ শুরু করে দিয়েছেন। বন্ধুরা, শিবের সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? অহংকার ত্যাগ। যখন আপনি সম্পূর্ণ ভেঙে পড়েন তখন অহংকার থাকে না, তখন আপনি সত্যিকারের প্রার্থনা করতে পারেন। নমঃ শিবায়, এই পাঁচটি অক্ষর পঞ্চাক্ষর মন্ত্র আপনার পঞ্চভূত দেহকে শুদ্ধ করে। ন মানে হলো পৃথিবী, ম মানে জল, শি মানে অগ্নি, বা মানে বায়ু, অন্ত্যেষ্টা মানে হলো আকাশ। এই পাঁচটি তত্ত্বই আপনার শরীর, আর শিব এই পাঁচ তত্ত্বের নিয়ন্ত্রক। যখন আপনি নাম জপ করেন তখন আপনার ভিতরের অস্থিরতা ধীরে ধীরে মিলিয়ে যায়। বন্ধুরা, জীবনের কঠিন সময়ে পালিয়ে যাবেন না, দাঁড়ান, সহ্য করুন, শিখুন। কারণ শিব কখনো দুর্বলকে বেছে নেন না। শিব তাদেরই বেছে নেন যারা ভেঙে পড়ে আবার দাঁড়াতে পারেন। যদি আজ আপনার জীবন কঠিন হয় তবে অভিনন্দন, মহাদেব আপনাকে গড়ছেন। শুধু একটি কথা মনে রাখবেন, শিবকে বাইরে খুঁজবেন না। তিনি কৈলাসে আছেন ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি তিনি আপনার হৃদয়ের কৈলাসে আছেন। চিদানন্দ রূপ শিব হম শিব হম, অর্থাৎ আমি চেতনানন্দ স্বরূপ, আমি শিব। যেদিন আপনি বুঝবেন আপনার ভেতরেই সেই শক্তি আছে, সেদিন আর কোনো ভয় থাকবে না। বন্ধুরা, যদি এই পাঁচটি সংকেত আপনার জীবনে থাকে তবে আর সন্দেহ করবেন না। মহাদেব আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনাকে গড়ছেন, তিনি আপনাকে শুদ্ধ করছেন, তিনি আপনাকে নিজের রূপে পরিণত করছেন। বন্ধুরা, আপনি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে চোখ বন্ধ করে একবার বলুন ওং নমঃ শিবায়, আর কমেন্টে লিখুন হর হর মহাদেব। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান সেটাও জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম পল্লব আপনাদের সাথে। আর মহাদেবের কৃপায় আপনার জীবন সুন্দর ও সার্থক হয়ে উঠুক। হর হর মহাদেব।